আজকে পার্টির লোক কই, সেই পার্টির লোক কই, আমরা হাতে কাগজ কই? আজকে কাগজ দিতে কত? আজকে ছয় মাস হয়ে গেছে, ওহন পর্যন্ত পিএম এর রেডি করছে না, পিএম এর রেড করছে না। তাহলে আমরা মানুষ কি কই যাইবো, কার কাছে গিয়ে হিসাব লইবো? আমরা আরো ভালো যে আমরা যে পিএফ পাতাছে, আমরা আরো ভালো। আমরা যে দুই টাকা রাখতে পারবো, মোহন পর্যন্ত বুঝাতেই পারতেছে না, তাই না? আমরা এখন বুঝাতেই পারতেছে না।
মানছে না তাই না, হ্যাঁ, কোনো দাবি মানছে না। না মানার কারণে তাই দাঁড়াইছি বলে আপনারা যা আটকাইছি নিশ্চয় একটা কোনো কারণে তো আপনারা আটকাইছি। তাহলে আপনি মানুষের সামনে বা সবার সামনে আপনি শেয়ার করে কোন তাই না? পুলিশের তাই না কইছে তোমার কইছি না থেকে বাগদা, পুলিশে তাই না বাগাই দিছে, তাই না বাইকে গেছে গা। পুলিশ আয়া দিবি, পুলিশ বাইকে গেছে গা। তাহলে সবাই এক একরকম, সবাই স্যার একরকম।
এখন কি আপনারা দাবি দেবে কোনো কিছু মানছে না?
আমরা কোনো কিছুই আমরা এক করে গেছে না, ইয়ে পর না, ইয়ে সর না। তার মধ্যে আপনার এম এস এর লগে আমরা কালকে কথা কইছি, এম এস এর লগে এম এস এর কইছে এই বিষয়ে আমরা জানি না, এই বিষয়ে জানে মালিক। তাহলে স্যার মালিক যদি আনতে লাগে তাহলে তো আমরা কাজ বন্ধ করন লাগবো। না কাজ বন্ধ করতে না, কাজ বন্ধ করলে আপনারা সমস্যা হয়ে যাবো। তাহলে আমরা কাজ বন্ধ করতাম না, তাহলে কাজ চলতেছে, তাই আমরা আটকাইছি, তাই আটকাইছি, তাই তাই নিজে ঘরের রুমে আটকে রইছে।
আমরা আটকেছি না, তাইলে নিজে আটকে।
এবার ওখানে পুলিশ এসে ইয়া করে খুললা লইয়া গেছে গা। এবার নোয়ার পর ওই তাই ওখানে বাইকে গেছে গা। পুলিশে কইছে তোমারে কইছি না বাইকে যেতে। এবার পুলিশে কইছে আমরা নিব, আমরা সবাই রেডি হইছি, আমরা যামু। অনেক পুলিশ আমরা নিতে রাজি না। তাহলে আমরা কি করতাম? তাহলে পুলিশ আমরা আমরা কাগজ কার কাছে পামু? তাই না কইছে থানাত গেলে আমরা সুরক্ষা করে দিব। তাই না থানাত গেলে আমরা কইছে ঠিক আছে, তাহলে থানাত গেলে যদি সুরক্ষা করে দেয় তাহলে চলেন থানা যাবো। ওসি বিলক্ষণ না করছে, তাহলে আমরা কোন পথে যেতাম? আমরা ওখানে পুলিশও আমরা কোনো সুযোগ দিতেছে না, মালিকও আমরা কোনো সুযোগ দিতেছে না। তাহলে আমরা কেসের কাগজ আমরা পামু কই? আমরা পিএফ এর জিনিস আমরা কি করে বুঝবো? আমরা এটা শুধু আমরা সলভ করতাম চাই, আমরা কেসের কাগজ হাতে দিতে।